আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এসেছি নতুন vivo V sixty E এর ফুল রিভিউ। এই ফোনটা অক্টোবর দুই হাজার পঁচিশে লঞ্চ হয়েছে, আর লঞ্চের পর থেকেই দারুণ বাজারে হাইপ সৃষ্টি করেছে এই ফোনটা, কারণ এই দামে দারুণ কিছু ফিচার প্যাক করে দিয়েছে vivo। আসলে ফোনটা রিয়েল লাইফে কেমন, ভালো দিক খারাপ দিক সব কিছুই আপনাদের বলবো এই ভিডিওতে। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে ডিজাইন নিয়ে কথা বললে vivo V sixty E দেখতে সত্যিই সুন্দর। সামনে ডায়মন্ড সিল্ড গ্লাস, পেছনে ম্যাট ফিনিশ প্লাস্টিক ব্যাক। হাতে নিলে প্রিমিয়াম ফিল দেয়। মাত্র seven point five M M thickness আর একশো নব্বই গ্রাম ওয়েট। মানে এত বড় ব্যাটারির পরেও ফোনটা একদম স্লিম ও হালকা। দুইটা কালারে ফোনটা পাওয়া যাবে, এলিট পার্পেল আর নোবেল গোল্ড। দুইটাই খুব চোখে পড়ে এমন কালার। ফোনে আছে আইপি সিক্সটি এইট আর আইপি সিক্সটি নাইন রেটিং, মানে পানি ধুলা নিয়ে দুশ্চিন্তা কম। এই দামে আইপি সিক্সটি এইট পাওয়া সত্যিই বড় ব্যাপার। ডিসপ্লে সেকশনে vivo দুর্দান্ত কাজ করেছে। আপনি পাচ্ছেন সিক্স পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চির AMOLED panel, one billion colour supported, সাথে আছে একশো বিশ hertz refresh rate, H D R ten plus support, মানে কালার শার্পনেস, ব্রাইটনেস সব দিক থেকেই ডিসপ্লে একটা ফ্ল্যাগশিপ ভাইব দেয়। সবচেয়ে বড় চমক পাঁচ হাজার নিট পিক ব্রাইটনেস। এই ব্রাইটনেসে রোদেও স্ক্রিন একদম ক্লিয়ার দেখা যাবে, স্ক্রিন নিয়ে কোনো কমপ্লেইন থাকবে না। পারফরমেন্সের দিকে আসলে vivo V sixty E চলছে MediaTek Dimensity ছয় হাজার তিনশো ষাট টার্বো ফোর ন্যানোমিটার চিপসেট। এটি মিড হাই লেভেলের একটি পাওয়ার চিপসেট। দৈনন্দিন কাজ, সোশ্যাল মিডিয়া, মাল্টিটাস্কিং সব করা যায় খুব স্মুথ ভাবে। একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট থাকায় স্ক্রলিং দারুণ ফ্লুইড লাগে। লাইট থেকে মিডিয়াম গেমিং যেমন ফ্রি ফায়ার ম্যাক্স, পাবজি এর ব্যালেন্সেড সেটিংয়ে হাসি মুখেই খেলা যায়। হেভি গেমারদের জন্য এই ফোনটি নয়, তবে রেগুলার ইউজারদের জন্য একদম পারফেক্ট। র্যাম পাচ্ছেন আট জিবি বা বারো জিবি, সাথে স্টোরেজ একশো আঠাশ জিবি বা দুইশো ছাপ্পান্ন জিবি, যা ইউএফএস বেসড, তাই লোডিং টাইমও দ্রুত। এবার আসি ক্যামেরা পারফরমেন্সে, যেটা vivo এর সবচেয়ে শক্তিশালী দিক। পিছনে পাচ্ছেন two hundred megapixel main camera আর এইট মেগাপিক্সেল আলট্রাওয়াইড। দিনের আলোতে দুইশো মেগাপিক্সেল ক্যামেরা অসাধারণ ডিটেল শট দেয়, কিন্তু টোন খুব ন্যাচারাল।
রং সুন্দর পপ করে, আর ওআইএস থাকার কারণে ভিডিও ও ফটো দুইটাই স্টেবল আসে। আর ভিডিও করতে পারবেন ফোর কেতে। ওআইএস প্লাস ইআইএস দুটো থাকার কারণে ভিডিও ফুটেজ বেশ। সেলফি ক্যামেরা পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেল, যার কোয়ালিটি দারুণ। স্কিন স্মুথ না করে ন্যাচারাল লুক ধরে রাখে। সেলফিতেও ফোর কে ভিডিও রেকর্ড করতে পারবেন। এই দামে সত্যিই রেয়ার। ডুয়েল স্টেরিও স্পিকার আছে, সাউন্ড লাউড এবং clear. Three point five M M headphone jack নেই, এটা একটু হতাশার। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আন্ডার ডিসপ্লে, দ্রুত কাজ করে। এনএফসি আছে, এটা ভালো দিক। এবার আসি সবচেয়ে বড় চমকে। এই ফোনটিতে ইউজ করা হয়েছে ছয় হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি প্লাস নব্বই ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট। এই চার্জে সহজেই দেড় থেকে দুই দিন চলে যাবে। নব্বই ওয়াট চার্জিংয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিটেই প্রায় ফুল চার্জ করে দেয়। আর আছে বাইপাস চার্জিং সাপোর্ট, মানে গেম খেলার সময় ব্যাটারি কম গরম হবে। বাংলাদেশে vivo V sixty E এর দাম আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সাঁইত্রিশ হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি চল্লিশ হাজার টাকা। এই দামে আপনি পাচ্ছেন পাঁচ হাজার নিটস AMOLED ডিসপ্লে, দুইশো মেগাপিক্সেল প্লাস পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা সেট আপ, ছয় হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি প্লাস নব্বই watt fast charging, I P sixty eight R I P sixty nine rating, premium slim design. তো বন্ধুরা, এটাই ছিল vivo sixty E এর ফুল রিভিউ। তুমি কি মনে করো এই ফোনটি এই দামে সত্যিই ভ্যালু ফর মানি? কমেন্টে জানাতে ভুলবে না। এরকম টেক রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।